মানুষরা একটু আবেগপ্রবণ, মানে মিডিয়ার সামনে গরম ভাষণ দিতে পারলেই মনে করি যে এই আমার মাসিহা, এই আমার উদ্ধারকারী। কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে অনেক সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন এই তারানগর থেকে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, সেদিকে মানুষ দেখলো না। আজকে গরম গরম কথা আছে, আমি বিরোধিতা করছি না, তিনি একমাত্র বিরোধী বিধায়ক পশ্চিমবাংলার নওশাদ সিদ্দিকী এসেছিলেন, আসা তার দায়িত্ব ছিল, এসেছিলেন। এবং নওশাদ সিদ্দিকীর জন্যই যে গঙ্গা পদ্মা ভাঙন রোধ হয়ে যাবে ওই বক্তব্যতে এমনটা নয়। এখানে ক্যাডার বেস অর্গানাইজেশন তৈরি করে আমরা আমাদের ডিএমকে ধর্নায় বসিয়ে, ডিএম অফিসে ধর্নায় বসে বাধ্য করাতে হবে। আমাদের যে এস এসডিও অফিস আছে সেখানে ধর্ণা দিতে হবে। আজকে সরকার ওই গরম ভাষণে চিড়া ভিজবে না সরকারের। অনেক গরম ভাষণ হয়েছে। আমরা অধীর চৌধুরী ছিলেন এখানে, আবার প্রণব মুখার্জি ছিলেন এখানে, তার চাইতেও বড় নেতা আশা করি নওশাদ সিদ্দিকী নন। আজকে মালদা মুর্শিদাবাদ ষড়যন্ত্রের শিকার হয়েছে। এই ষড়যন্ত্রের শিকারকে মেনে নিয়ে আমাদেরকে মালদা মুর্শিদাবাদের মানুষদেরকে রাস্তায় নামতে হবে, কোনো নেতার উপর ভরসা করে নয়। আমাদের কাজের জন্য আমাদেরকেই রাস্তায় নামতে হবে।
যেখানে
আমরা দেখেছি মাননীয় খলিলুর রহমান সাহেব তার লাইভ টেলিকাস্ট গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে বিস্তর একটা আলোচনা সংসদে রেখেছিল, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু বক্তব্য রেখে যদি সরকার বাস্তবায়ন না করে, কাজ না করে, তাহলে পরবর্তী পদক্ষেপ বিরোধীদের যেটা হওয়া দরকার ছিল। আমরা ঈশা খানেরও বক্তব্য দেখেছি গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে বলেছেন, কিন্তু বলাটাই বলাটা বলতে সবাই পারে। আমরা বাইরে যেমন চিল্লাচ্ছি, আমাদেরও এমপি এমএলএ থাকলে বলতে বলতো, কিন্তু ওই সংসদের ভিতরে ধর্ণা দিয়ে, বাইরে ধর্ণা দিয়ে সরকারকে বাধ্য করার জন্য যে আজকে আমার ভিটে মাটি, আমার ব্যবসা, আমার জনগণ নদীগর্ভে তলিয়ে যাবে আর আমি এসি ঘরে থাকবো, এটা হতে পারে না। আমি বলবো এই তিনজন এমপিকে, অন্ততপক্ষে তিনজন এমপিকে পার্লামেন্টের দরজায় শুয়ে যাওয়া উচিত ছিল যে যতক্ষণ পর্যন্ত এই গঙ্গা পদ্মার ভাঙন রোধের উপযুক্ত স্থায়ী ব্যবস্থা না নিবে ততক্ষণ পর্যন্ত পার্লামেন্টের দরজা থেকে উঠবো না। উচিত ছিল এই তিনটা এমপির পার্লামেন্টে শুয়ে যাওয়া, পার্লামেন্টে ধর্ণা দেওয়া।
আজকে কথা বলে খালাস করলে হবে না। কথা তো সবাই বলে, বড় বড় ভাষণ তো সবাই দেয়। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব মুসলিমদের সমাধানের জন্য বড় বড় ভাষণ দিয়েছে। আজকে মব লিঞ্চিং বন্ধ হয়েছে, লাভ জিহাদের নামে খুন বন্ধ হয়েছে। আজকে এসআইআর করা হচ্ছে, ভারতবর্ষে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে প্রতিপন্ন করা হবে, বন্ধ বন্ধ করতে পারবে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব? তাহলে কি দরকার ছিল? যেই পদক্ষেপ দরকার ছিল আসাউদ্দিন বলেন বা বিরোধী দলের এমপিদের, সেই পদক্ষেপ তারা গ্রহণ করছে না, মানে তারা ফেলিওর। জনগণকে পথে নামতে হবে, জনগণকে তার দাবি আদায় করে নিতে হবে সরকারের কাছ থেকে। যে দুনজরা করছে সরকার, এক জায়গায় মানে এক চোখে নুন বেচছে, এক চোখে তেল বেচছে, এটা করতে দেওয়া যাবে না। সরকারকে সমান চোখে দেখতে হবে। কলকাতায় বৃষ্টির জলে ডুবে গেলে গোটা রাজ্য জুড়ে স্কুল ছুটি হয়, আর আমার মুর্শিদাবাদ অর্ধেক, মুর্শিদাবাদের অর্ধেক জমি কৃষি জমি, ঘর বাড়ি, মানুষের বাসস্থান নদী গর্ভে তলিয়ে যাবে, আর সরকার এখানে একবারও সৌজন্যমূলক সাক্ষাৎ করবে না, এটা হতে দেওয়া যায় না। অতএব আমাদেরকে বুঝতে হবে। আজকে আমরা যে যাই বলি না কেন, মমতা ব্যানার্জি দলটা, টিএমসি দলটা একটা পোস্টের দল, আর বাকি সব ল্যাম্পপোস্ট। ওখানে বক্তব্য দেওয়ার নিয়ম নীতি আছে কিনা জানি না, সবাই তো তৃণমূল, একজন নওশাদ সিদ্দিকী বাদ দিয়ে সবাই তৃণমূল। অতএব জি হুজুর করা, মমতা ব্যানার্জি যেটাই বলবে সেটাই ফাইনাল হয়ে যাবে। আমরা দেখেছি ওই একে হুমায়ুন কবিরকে কিছু চিটিং মিটিং করলে পরে, মানে একটু টুটাফাটা কথা বললে এই তুমি বসো তো বলে তাকে বসিয়ে দেওয়া হয়, যেই বলুক না কেন। আজকে ওই ফারাক্কার বিধায়ক, শামশেরগঞ্জের বিধায়ক মোহাম্মদ আলী, লালগোলার বিধায়ক আখরুজ্জামান, রঘুনাথগঞ্জের বিধায়ক, তারা কি বলতে পেরেছেন মমতা ব্যানার্জির সম্মুখে বিধানসভাতে যে আমার মুর্শিদাবাদের এটা চল্লিশ বছরের সমস্যা, আজকে দীর্ঘদিন যাবৎ চৌত্রিশ বাম আমলে চৌত্রিশ বছরেও এখানে কংগ্রেসের শাসন ছিল মুর্শিদাবাদে, খুব ভালোবেসে মমতা ব্যানার্জিকে গ্রহণ করেছে। আজকে কুড়িটা এমপি এমএলএ তাদেরকে দিয়েছে, তিনটা এমপি তাদের তৃণমূলকে দিয়েছে। আজকে কি করা উচিত ছিল মুর্শিদাবাদে? যে মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় নেই, বিশ্ববিদ্যালয় দেওয়া উচিত ছিল। যে মুর্শিদাবাদে গঙ্গা পদ্মা ভাঙন রোধ হয়নি, সেই গঙ্গা পদ্মা ভাঙন রোধের জন্য ব্যবস্থা করা উচিত ছিল মমতা ব্যানার্জির। কেন্দ্র সরকার যদিও না দেয়, মমতা ব্যানার্জির নিজস্ব বাজেট থেকে গঙ্গা পদ্মা ভাঙন রোধ করার প্রয়োজন ছিল উনার, কিন্তু উনিও একই বর্ণবাদী কায়দায় মুর্শিদাবাদে পিছিয়ে পড়া অনগ্রসর দলিত আদিবাসী মুসলিম মাইনরিটি মানুষদের বসবাস বলেই মুর্শিদাবাদকে পিছিয়ে রাখা হচ্ছে পরিকল্পিতভাবে।